করে। বলছে এক হুজুরকে বলেছি যে বাম হাতে পানাহার করা নিষেধ, তখন সে বলছে যে ডান হাতে যদি জুঠা লেগে থাকে তো ডান সেই জুঠা লাগা হাতে পান করবো। হ্যাঁ, জুঠা লাগা হাতে পান করা কোথায় নিষেধ আছে? জুঠা লেগে আছে অসুবিধা, জুঠা লেগে আছে এটা থেকে যদি খান, অথবা আপনার বাড়ির গ্লাসও যদি হয়, অথবা যার বাড়ি মেহমান হয়েছেন, আর মূর্খ লোকেরা আপনাকে অভদ্র মনে করুক, তাদেরকে শেখান যে ভদ্রতাকে জিনিস, ভদ্রতা হচ্ছে ইসলাম পালন করা। কারণ শয়তান বাম হাতে পানাহার করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন, লা ইয়াকুল আহাদুকুম বিশিমালিহি ওয়া লা ইয়াশরাব বিশিমালিহি ফাইন্না শাইতান ইয়াকুল ওয়া ইয়াশরাবু বিশিমালিহি। তোমাদের কোন মানুষ যেন পানাহার না করে বাম হাতে, কারণ শয়তান বাম হাতে পানাহার করে, শয়তান বাম হাতে খাই আর পান করে, আর তুমিও করবে, তাহলে শয়তানের তুমি বন্দী করছো, শয়তানের অনুসরণ করছো। ওয়ালা তাত্তাবি খুতুওয়াতি শয়তান, কোরআনে আল্লাহ নিষেধ করেছেন শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। শয়তানের কাজ কেন করবেন আপনি? তো শয়তানের কাজ, একজন মুসলিম কখনো শয়তানের কাজ করবেন না। আর ইহুদি নাসারা হিন্দুরা করতে পারে শয়তানের কাজ, আপনি কেন করবেন এই ফ্যাশন? আপনি আপনার পানাহারে যেন বোঝা যায় আপনি মুসলিম। আপনি যখন জুঠা হাতেই এই বোতল খুলে পান করছেন, ওতে দেখলে বুঝবে না এটা একটা মুসলিম আছে, কিন্তু বাম হাতে এদিকে পান করছে, খাচ্ছে আর পান করছে, তো বোঝাই যাচ্ছে না যে এটা মুসলিম খাচ্ছে না মুসলিম খাচ্ছে, বোঝা যাচ্ছে না। এই বিষয়টি এত হালকা বিষয় নয়, এই বিষয়টি বড় শক্ত বিষয়, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন শয়তানের সাদৃশ্যতা থেকে। সুতরাং বাম হাতে কোনো মতে পান করা যাবে না, আপনি ডান হাতে পান করবেন, ডান হাতে খাবেন।
This is one of the innovations of our time, where people want to drink, so, because they're eating with their right hand, they don't want to put their greasy hand on the cup, so they say, pick it up with the left hand, put your right hand underneath and drink, something like this, or touch it with your finger, whatever. Of course, this is haram. To drink with your left hand is haram. Prophet Muhammad ﷺ had said, do not drink with your left hand. Satan drinks with his left. So you're putting your hand underneath, doesn't mean you're drinking with your right hand. When you move your right hand away, what happens? Glass is still there, right? If you are drinking really with the, you know, if you move your left hand, what happens? So we know you are not drinking with your right hand. This is only symbolic. We're saying, okay, symbol to the right of the right, I'm touching it here, putting it here, but really I'm drinking with my left. But actually, this is a major widespread haram. People say, okay, this is a little thing. We have Muslims dying in Palestine, you're talking about <laughs> eating and drinking with your left hand. But the reality is that if we cannot conform to the rules and the commandments of Rasulullah ﷺ in such a simple act like drinking with the right, then what can we do for Palestine? <laughs> What can we do? We're fooling ourselves, you know.
বাম হাত দ্বারা ধরা, ডান হাত নিচে রেখে পানি পান করা যাবে কি? বাম হাতে গিলাস ধরে ডান হাত নিচে দিয়ে পানি পান করা, জি না। বাম হাত দিয়ে গিলাস ধরে ডান হাত নিচে রেখে পানি পান করা যাবে না। এটা একটা নাজায়েজ পদ্ধতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়া পান করার ব্যাপারে বাম হাতের আশ্রয় নেওয়াটা জোরালোভাবে নাকচ করেছেন। সবাই প্রায় এখন এক শ্রেণীর মানুষ বাম হাতে খাচ্ছে, চা পান করছে, বাম হাতে মুখে দিচ্ছে, ডান হাতে মনে হয় পেশাব পায়খানা পানি খরচ করে নাকি। আল্লাহ রাসূল বলছেন যে বাম হাত হচ্ছে লিল কাজার, অপবিত্র কিছুর জন্য, আর ডান হাত হচ্ছে ভালোর জন্য। আর এ কথা তিনি বললেন, লা ইয়াশরাবান্না আহাদুকুম বিশিমালিহি ওয়া লা ইয়াকুলান্না আহাদুকুম বিশিমালিহি ওয়া লা ইয়াশরাবান্না বিহা। অবশ্যই অবশ্যই তোমাদের কেউ যেন বাম হাতে না খায়, বাম হাতে পান না করে, কেননা শয়তান বাম হাতে খায়, বাম হাতে পান করে।